ফরিদপুরের ভাঙ্গায় জিপিএ-৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। নিজস্ব প্রতিবেদক বিপ্লব কুমার দাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
পূজা কর্মকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ফরিদপুরের ভাঙ্গায় 2024 সালে এসএসসি পরীক্ষার জিপিএ-৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। 31 জুলাই বুধবার সকালে ভাঙ্গা উপজেলা পরিষদ হলরুমে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা নির্বাহী কর্মকর্তা বিএম কুদরতে খুদার সভাপতিত্বে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ জালাল উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা পরিষদ chairman Mohammad Kawsar Bhuiyan, vice chairman ABM Ibrahim Khalil, ভাঙ্গা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ মামুন আল রশিদ, নির্বাচন অফিসার মোহাম্মদ হাচেন উদ্দিন, ভাঙ্গা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হায়দার হোসেন প্রমুখ। এ সময় সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন 2024 সালে ভাঙ্গা উপজেলা থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ জিপিএ-৫ প্রাপ্ত 74 জন কৃতি শিক্ষার্থীর হাতে ক্রেস্ট ও স্কুল ব্যাগ সহ শিক্ষা সামগ্রী তুলে দেন।
স্মার্ট বাংলাদেশ করার জন্য যা যা প্রয়োজন সবই কিন্তু আমাদের এই সরকার, মাননীয় প্রধানমন্ত্রী করে দিচ্ছে। আসলে যে